আসসালামু আলাইকুম আপনি কি বাহরাইনে কাজ করতে চান বাহার সম্পর্কে বিস্তারিত জানতে চান বাংলাদেশ থেকে বাহার যেতে কত টাকা লাগে এবং বাহারাইনের পরিচিতি কিভাবে বাহারাইন যেতে পারবেন ভিসা খরচ ও বেতন জীবনযাত্রার খরচ বাংলাদেশি শ্রমিকদের জন্য চাকরির সুযোগ এই সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বাহারায়ন মধ্যপ্রাচ্যের ছোট কিন্তু ধনী একটি দেশ এটি পারস্য উপসাগরে একটি দ্বীপরাষ্ট্র এবং সৌদি আরবের সাথে সড়কপথে সংযুক্ত বাহরাইনের রাজধানী পানামা এতে প্রায় দেড় মিলিয়ন লোক বসবাস করে এর প্রধান ধর্ম হল ইসলাম মুসলিম জনসংখ্যা প্রায় সত্তর পার্সেন্টের বেশি বাহারায়ন মধ্যপ্রাচ্যের পারস্য উপসাগরে অবস্থিত এবং এর বিখ্যাত খাবার হলো মাছ ও চালের বিভিন্ন পথ মাছ বুস জনপ্রিয় খাবার বাহরাইন প্রাচীনকাল থেকে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল এটি দিলমুন সভ্যতার অংশ ছিল এবং একসময় এটি ব্রিটিশ উপনিবেশ ছিল বাহরাইনে বিখ্যাত যেসব স্থান রয়েছে তার ভিতরে রয়েছে বাহারাইন ফোর্ট আলফাতা ফাতা গ্র্যান্ড মসজিদ বা আল বাহারাইন ন্যাশনাল মিউজিয়াম কেন বাহরাইনে কাজ করতে যান বাংলাদেশিরা বাহরাইনে বিদেশি শ্রমিকদের জন্য প্রচুর কর্মসংস্থানের সুযোগ রয়েছে কম খরচে বাহরাইন যেতে পারা এবং তুলনামূলকভাবে ভালো বেতন পাওয়া বাংলাদেশিরা এখানে কাজ করতে আগ্রহী হয়ে থাকে এখানে ভালো বেতনের সুযোগ রয়েছে ট্যাক্স ফ্রি বেতন কম খরচে থাকা ও খাওয়া মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের তুলনায় সহজ ভিসা প্রসেস তাই বাহরাইনে বাংলাদেশে চাকরি করতে যেতে চায় বাহরাইনে বাংলাদেশে মূলত কি কি চাকরিগুলো পান নির্মাণ শ্রমিক ড্রাইভার নিরাপত্তারক্ষী সুপারশপ ও রেস্টুরেন্ট কর্মী ইলেকট্রিশিয়ান প্লাম্বার হোটেল ক্লিনিং স্টাফ ইত্যাদি দুই হাজার সাল অনুযায়ী বাহরাইনে যাওয়ার বিষয় খরচ ও পদ্ধতি দু সালে যাওয়ার জন্য কয়েকটি রয়েছে যেমন ওয়ার্ক ভিসা কোম্পানি স্পন্সারশিপে নেওয়া যায় ফ্যামিলি ভিসা যারা দীর্ঘমেয়াদী কাজ করেন তারা পরিবারের সদস্যদের জন্য আবেদন করতে পারেন বিজনেস ভিসা ব্যবসার উদ্দেশ্যে বাহরাইনে যেতে চাইলে বাংলাদেশ থেকে বাহারাইনে যেতে খরচ মোট খরচ আড়াই লাখ থেকে চার লাখ টাকা ভিসার টিকিট ও অন্যান্য খরচ মিলিয়ে বিসাফি পঞ্চাশ হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা এজেন্সি ও কোম্পানির উপর নির্ভরশীল এয়ার টিকিট পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা সিজনের উপর নির্ভরশীল মেডিকেল অন্যান্য খরচ বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা গড় বেতন ও জীবনযাত্রার খরচ বাহার সাধারণত বেতন নির্ভর করে কাজের ধন ও দক্ষতার উপর শ্রমিকদের বেতন তিরিশ হাজার থেকে ষাট হাজার টাকা হতে পারে ড্রাইভার বা সিকিউরিটি গার্ড পঁয়তাল্লিশ হাজার থেকে নব্বই হাজার টাকা টেকনিশিয়ান বা হোটেল স্টাফদের ষাট হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা জীবনযাত্রা খরচ বাসা চাভাড়া দশ থেকে চব্বিশ হাজার টাকা খাবার খরচ ছয় থেকে পনেরো হাজার টাকা অন্যান্য খরচ তিন থেকে নয় হাজার টাকা ভারাইনি কাজের সুবিধা হল এখানে ট্যাক্স বেতন পদ্ধতি সহজে ভিসা পাওয়া যায় বিভিন্ন চাকরির সুযোগ রয়েছে আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে ভারি কাজ করতে গেলে সঠিক তথ্য জেনে এবং বৈধ উপায়ে ভিসা প্রসেস করুন এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন ডিসিসি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ প্রবাসীদের পাশে ডিসিসি নিউজ টোয়েন্টি ফোর